আসসালামু আলাইকুম, বিডি ল্যান্ড টেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো, আমার গত ভিডিওগুলো দেখে ভারত থেকে এক ভাই আমাকে কল করেছে, বলছে যে ভাই আমি সার্ভেয়ার, তবে আমি অটোক্যাডের কাজ শিখতেছি, তেমন ভালোভাবে পারি না, কিন্তু আমার একটি ডিজিটাল ডিমার্কেশন করে দেওয়া লাগবে। তো সেই মর্মে ভাইটি আমাকে ত্রিপুরার একটি মৌজা ম্যাপ পাঠিয়েছে। দেখুন মৌজা ম্যাপটি, আমরা দেখব মৌজা ম্যাপের স্কেলটি। এখানে স্কেলটি ঠিক ছিল না, স্কেলটি আমরা ঠিক করে নিয়েছি। এখানে আমরা জানি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেল। এই ঘরটি ছেষট্টি ফুট হয় আর এটি হয় ছয়শো ষাট ফিট। এখানে সাত ইঞ্চি বেশি দেখাচ্ছে, এটা একটু ধরার এদিক সেদিক কারণে। এখানে দেখুন একটা স্পেশাল বিষয়, সেটা হচ্ছে মিটারেও তাদের স্কেল দেওয়া থাকে, আপনারা চাইলে মিটারেও পরিমাপ করতে পারবেন। দেখুন এই এলোমেলো জমিটি ডিজিটাল ডিমার্কেশন করে দিতে বলেছেন ভাইটি, আমরা করে দিলাম। এখন এটিকে আমরা কাজ করে ফাইনাল সাবমিট করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন আমাদের প্রজেক্ট ফাইনাল কীরকম হয়েছে। আমরা ষোলো ইঞ্চি স্কেল থেকে এটিকে আশি ইঞ্চি স্কেলে নিয়ে এসেছি, তাই অনেক বড় হয়েছে। এটি এক ইঞ্চি সমান সমান ছেষট্টি ফুট। এক ইঞ্চি যে কোনো স্কেল দিয়ে ধরলে আপনারা ছেষট্টি ফুট পর্যন্ত যেতে পারবেন। ডিজিটাল ডিমার্কেশনটি অনেক জটিল ছিল, যেহেতু এটি একটু অনেক বাঁকানো জমি, প্রায় গোল বলা যায়, এই জন্য বেস পয়েন্ট দুইটা দিতে হয়েছে। এখান থেকে একটা বেস পয়েন্ট নিয়ে এইদিকে কিছু ডাইমেনশন দিয়ে দিয়েছি যাতে একুরেট একটি মাপ পাওয়া যায়। এভাবেই আপনারা ডিজিটাল ডিমার্কেশন করিয়ে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ডিজিটাল ডিমার্কেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।